আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আর স্বাগতম আপনাদেরকে আজকের ভিডিওতে। প্রিয় বন্ধুরা, প্রিয় খামারি ভাইরা, আজকে কথা বলবো বর্তমান সময়ের সবচেয়ে বড় একটা টপিকস নিয়ে, যে ভাই গরমের এই মুহূর্তে আমি কিভাবে মুরগির পরিচর্যা করব এবং কিভাবে মুরগির লালন পালন করব সেই বিষয়টা যদি একটু বলতেন, এবং কিভাবে মুরগির মৃত্যুর হারটা আমি কমাতে পারবো গরমকালের মধ্যে, ব্রুডিং হোক বা বড় মুরগি হোক, এই প্রশ্নটা উত্তর দিতে গিয়ে আজকের এই ভিডিওটা তৈরি করা। সো আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। যারা গরমকালে মুরগির লালন পালন সম্পর্কে জানতে চান তারা এখনই বসে পড়ুন এবং ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখার জন্য অনুরোধ করছি, তাহলে আপনি হয়তো বা কিছু বুঝতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তো যাই হোক, প্রথমে কথা বলেন, যেহেতু মুরগি লালন পালন করছেন, আপনাকে মুরগির সিজনগুলো বুঝতে হবে যে আপনি কোন সিজনে কীভাবে মুরগি লালন পালন করবেন। শীতকালে মুরগি লালন পালন করার ধরন হচ্ছে একটা, গরমকালে মুরগি লালন পালন করার ধরন হচ্ছে এক একটা, সেখানে ব্রোডিংয়ের ধরনটাও আলাদা, বড় যে সমস্ত মুরগি আছে সেগুলোর ধরনটাও আলাদা। আপনি যখন মুরগি লালন পালন করবেন ওই ক্ষেত্রে আপনাকে ব্রুডিংয়ের বিষয়টা খেয়াল রাখতে হবে, মুরগির তাপমাত্রা কীভাবে কন্ট্রোল করতে হয় সেটা জানতে হবে, মুরগির লিটার পদ্ধতিটা কীভাবে মেনটেন করতে হয় সেটা জানতে হবে, পর্দা ব্যবস্থাপনা কীভাবে করতে হয় সেটাও জানতে হবে। আদার্স এবং আপনার যেই তাপমাত্রা দেশের বা আপনার যে খামারটা যেখানে আছে সেখানে তাপমাত্রাটা কেমন এবং সেটা নিয়ে আপনি কিভাবে কাজ করবেন, সেটা নিয়ন্ত্রণে কীভাবে আপনি আপনার ওই অতিরিক্ত তাপমাত্রা থেকে খামারকে অতিরিক্ত তাপমাত্রা থেকে কীভাবে খামারকে আপনি একটু ভালো রাখতে পারবেন, রক্ষা করতে পারবেন, সেই বিষয়গুলো নিয়ে আপনাকে জানতে হবে। তো প্রিয় বন্ধুরা, সর্বপ্রথম আমি আপনাদেরকে জানাচ্ছি, যদি আপনি মুরগি লালন পালন করতে চান গরমকালে কীভাবে লালন পালন করবেন সেটা যদি আপনি জানতে চান, তাহলে সর্বপ্রথম বলবো আপনাকে ব্রুডিংয়ে আসতে হবে। প্রথমে আপনি আপনার ব্রুডিংটাকে ভালো করে সেট আপ করতে হবে, এমনভাবে সেট আপ করতে হবে যে জায়গাটা একটু বড় দিতে হবে, ব্রোডারের জায়গাটা একটু বড় দিতে হবে। যেহেতু গরমকাল, আমি সবসময় আপনাদেরকে বলি আপনাকে বাস্তব খামারি হতে হবে, আপনাকে নিয়ম মাফিক খামারি হলে ওটা কিন্তু তখন আর হবে না। ঠিক আছে, আপনাকে বাস্তব খামারি হতে হবে, আপনার এলাকায় যে পরিবেশ আছে ওই পরিবেশে আপনাকে কীভাবে মুরগি লালন পালন করা যায় আপনাকে সেটা জানতে হবে। তো যেহেতু এখন গরমের সিজন, একটু জায়গাটা বড় দিতে হবে। তারপর তাপমাত্রাটা অবশ্যই মেশিনটা একটা তাপমাত্রা যে স্কেল আছে ওটা সাথে রাখবেন, কেননা এখন প্রচুর পরিমাণে গরম, এর মধ্যে যদি আপনিও আবার হিট দেন তখন মুরগি কী হয়ে যাবে, পেটে পানি চলে আসবে, মুরগি অসুস্থ হয়ে যাবে, তখন কিন্তু খুব ঝামেলা, খুব বাজে একটা জিনিস হচ্ছে এটা। তাহলে আপনাকে কী করতে হবে, ভালো করে আগে ব্রুডারটা সেট আপ করতে হবে। এই ব্রুডারের মধ্যে আপনি কীভাবে তাপমাত্রাটা অ্যাকুরেট আছে কি না সেটা খেয়াল রাখতে হবে। এরপরে পর্দাটা ঠিক রাখতে হবে। এখন ধরেন প্রচুর পরিমাণ গরম পড়তেছে, এর মধ্যে আপনি লাইটও জ্বালাই দিচ্ছেন, পর্দাও বন্ধ, তো খামারের বাচ্চাগুলো কী অবস্থা হবে, সবগুলো হয়ে যাবে খিচুড়ি, ডালের অবস্থা, ডালের মতো হয়ে যাবে। এটা করা যাবে না। আপনার এলাকার জন্য বর্তমানে যে ওয়েদারটা আছে, আপনি কি করবেন, সুন্দর করে ব্রুডিংটা সেট আপ করবেন, লাইটটা সবই ঠিক রাখবেন, 100 ওয়াটি লাইট দিবেন 4টা একটা ব্রুডারে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে তখন যখন আপনার এই ধর বর্তমান যে গরমটা পড়তেছে 33, 34 বা 35, এই গরমে আপনাকে সকাল 10টা থেকে মিনিমাম আপনার 5টা পর্যন্ত আপনাকে হিট লাইট বন্ধ রাখতে হবে, ঠিক আছে। এরপর আপনি হিট লাইট জ্বালা দিতে হবে এবং যে পর্দাটা থাকে সেই পর্দাটা যদি প্রথম 2-3 দিন হয় তাহলে পর্দাটা চারপাশে ঘেরাও থাকবে, আর যদি 3-4 দিন হয়ে গেছে তাপমাত্রাটাও সেমভাবে আছে 30, 34, 35, তখন ওই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, শুধু দুই পাশ থেকে, উত্তর পাশ থেকে আর দক্ষিণ পাশ থেকে পর্দাগুলো হালকা একটু উঠাই দিবেন, যাতে ভিতর থেকে যে একটা গরম ভাব আছে ওটা যাতে চলে যায়। লাইট তো বন্ধ থাকবেই, আর মুরগিগুলোর জায়গাগুলো একটু বাড়ি দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু গরমকালে মুরগিরা হাবায় থাকে, দেখবেন তখন ডানা টানা মেলে থাকে, একদম শুয়ে থাকতে চায়। ওই অবস্থায় যদি আপনার স্পেস কম থাকে তখন একটা ঝামেলা, ঠিক আছে। এরপরে কি করবেন, আপনি অবশ্যই প্রত্যেকটা ভ্যাকসিন অবশ্যই কনফার্ম করবেন। মুরগি লালন পালন করেন আর না করেন বা ওষুধ খাওয়ানোর না করেন, অন্তত কিছু যে কাজগুলো করবেন তার মধ্যে হচ্ছে একটা ভ্যাকসিন অবশ্যই কনফার্ম করবেন, ঠিক আছে। আমি সবসময় বলি ভাই, কম মুরগি লালন পালন করেন, মুরগির যত্ন দেন। আপনি যদি যত্ন করেন তাহলে 1000 মুরগি থেকে যে লাভটা পাবেন, আপনি যদি ভালো যত্ন আপনি করেন, প্রত্যেকটা ভ্যাকসিন কমপ্লিট করেন, সময় মতো বাচ্চা তোলেন, টাইম অনুযায়ী বাচ্চাগুলো বিক্রি করেন, ওজনও আসবে, ভালো আসবে, তখন দেখবেন ওই মিনিমাম আপনি 500 মুরগির যে লালন পালন করে সে 1000 মুরগির লাভটা করতে পারবেন। পরিশ্রমও কম হবে, যত্নটা ভালো হবে, মুরগি ভালো থাকবে। মুরগির ওজন সবসময় 30 দিনের পর খুব দ্রুত আসে, এটা মনে রাখবেন। 30 দিনের পর খুব দ্রুত আসে। 1 থেকে 30 দিন পর্যন্ত যে ওজনটা আসে তার থেকে 30 দিন থেকে 35 দিন পর্যন্ত সে মুরগিটা ওজন আসে। আর একজন খামারির লাভটা ওখানেই থাকে, দুটো অপশনে থাকে। একটা হচ্ছে মুরগি মারা যাইতে পারবে না, ঠিক আছে, আর হচ্ছে মুরগির ওজন অবশ্যই 2 কেজির উপরে বিক্রি করতে হবে, তাহলে কিন্তু আপনি লাভটা ধরতে পারবেন। মুরগি যাইতে পারবে না, মারা যেতে পারবে না, মুরগির অবশ্যই 2 কেজির উপরে মুরগি বিক্রি করতে হবে, তাহলে আপনি লাভবান হবেন। আচ্ছা, এরপরে আপনি ভ্যাকসিন তো অবশ্যই করবেন 4-5 দিনের সময়। এরপরে পর্দাগুলো মেনটেন করবেন। আর লিটার অবশ্যই প্রতিদিন 2 বার করে ঘেটে দিবেন। লিটারে কোনো প্রকার গন্ধ হওয়া যাওয়া যাবে না, লিটারে কোনো প্রকার গন্ধ হওয়া যাবে না। আপনাকে মিনিমাম 3 দিন 4 দিন পর পর লিটারগুলো চেলে দিবেন আস্তে আস্তে। যেহেতু এখন বাচ্চা, লিটারও কম, আপনি একা চালতে পারবেন। চালা করে ভালো করে চালনা দিয়ে চেলে আপনি মুরগিগুলোর কি করবেন, অর্থাৎ যে মুরগিগুলো আছে সেগুলোকে এক সাইডে দিয়ে এগুলো চালিয়ে ময়লাগুলো ফেলে দিয়ে লিটার এগুলোর সাথে প্রয়োজন আরেক বস্তা মিক্স করে দিয়ে আবার আপনি বিছাই দিবেন সুন্দর করে, ঠিক আছে। এই হচ্ছে কথাবার্তা। এরপরে ভ্যাকসিন তো অবশ্যই করবেন, নিয়মিত যে সমস্ত ওষুধগুলো খাওয়ানোর দরকার সেই ওষুধগুলো আপনি খাওয়াবেন। আর আপনারা যদি আজকের ভিডিও নিচে যে কমেন্ট করে জানান, তাহলে গরমের সময় 30 দিন পর্যন্ত, 1 থেকে 30 দিন পর্যন্ত মুরগি কি কি ওষুধ লাগে সেই বিষয়গুলো যদি আপনারা জানতে চান, তাহলে এই ভিডিও নিচে এখন কমেন্ট করে জানান। তাহলে আমি সুন্দর করে সেই ভিডিওগুলো, সেই ওষুধগুলো লিস্ট করে কি পরিমাণ খাওয়াবেন, কোন কোন দিন খাওয়াবেন, কেমনে খাওয়াবেন, সবগুলো ডিটেলস নিয়ে আরেকটা ভিডিও আপনাদের জন্য তৈরি করব। যদি আপনারা ওই ওষুধের নিয়মটা এবং 30 দিন পর্যন্ত কী কী ওষুধ খাওয়াবেন সেই নিয়মটা যদি জানতে চান, এখনই এই ভিডিও নিয়ে এসে কমেন্ট করে জানাবেন। তো প্রিয় বন্ধুরা, এর পরবর্তীতে হচ্ছে যে আপনি আপনার যখন বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হবে, জায়গাটাও একদিন বা দুদিন পর পর জায়গাগুলো বড় করবেন। লিটার কথা তো বলেই দিছি, 3-4 দিন পর পর লিটার চালবেন, ময়লা ফেলে দিবেন, প্রয়োজনের সাথে এটাতে নতুন আরেকটা মিক্স করে তারপর লিটারগুলো বিছাই দিবেন। অবশ্যই মুরগিকে দিনের বেলা, যেটা এখন প্রচুর পরিমাণে গরম, সকাল 7টার আগে একবার পানি দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। 10টার মধ্যে যাতে শেষ হয়। 10টা বাজে একবার ঠান্ডা পানি দিবেন, অবশ্যই যে পানিগুলো দিবেন ঠান্ডা পানি দিবেন। আর পানির যে টাঙ্কিটা, এটা অবশ্যই ছায়াযুক্ত স্থানে রাখার চেষ্টা করবেন আপনারা, তাহলে পানিগুলো ঠান্ডা থাকবে। এবং 10টা থেকে আবার একটা পানি দিবেন আপনারা দুপুর 2টা পর্যন্ত, 2টা থেকে 4টা পর্যন্ত একবার পানি দিবেন। এরপরে দেখবেন 4টা থেকে রাতে একবার, এরপরে রাতে পুরো দিয়ে দিবেন। এখন আপনি বলতে পারেন ভাই এতবার দিলে এত কষ্ট, ভাই একটু কষ্ট যদি না করেন কেমন হবে? গরমকালে মুরগিগুলো লালন পালন করতে হলে আপনাকে এভাবে করতে হবে, কারণ না হলে হিট স্ট্রোক করবে। ছোট্ট অবস্থা থাকতে হিট স্ট্রোক করে মারা যাবে। আপনি তখন ভাববেন যে অনেকে আবার এই কাজ হিট স্ট্রোক করে মুরগি মারা যায়, কিন্তু অনেকে ভাবে যে এটা রোগ হয়েছে, এটা এবারে ডাক্তার কাছে নিয়ে যায়, ডাক্তার ওষুধ কতগুলো দেয়, কাহিনী হোক কিচ্ছা কাহিনী হোক কতগুলো হয়ে যায়, তখন ঝামেলা। এগুলো হলে ঝামেলা, তখন আপনার পয়সা খরচা হয়। বুঝতে হবে মুরগিটা কীভাবে মারা গেছে, কেন মারা গেছে, এগুলো নিয়ে আপনাকে অ্যানালিসিস থাকতে হবে। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর আগে খামারে সুন্দর করে হাতটা এভাবে বুকে হাত দিয়ে 10 মিনিট আপনি খামারের প্রত্যেকটা মুরগির দিকে তাকায় থাকবেন, দেখবেন কোন মুরগি ঠিক আছে কিনা, খাবার দাবার সব ঠিক আছে কিনা, পানি খাইছে কিনা, পানি কি কম খাইছে না খাদ্য কম খাইছে, মুরগি কোনটার কি সমস্যা, এগুলো অ্যানালিসিস করবেন। তারপর মুরগির পায়খানা ঠিক আছে কিনা, মুরগির লিটার ঠিক আছে কিনা, কোনো দিক দিয়ে যায় ঝামেলা আছে কিনা, সবগুলো খেয়াল করবেন। এবং সকালবেলা এরপরে মুরগিগুলো একটু লাড়া টাড়া দিবেন, তারপরে আপনি আপনার কাজগুলো করবেন। পানি পাত্র বাইরে নিয়ে যাবেন, খাবার দিবেন, পানি দিবেন, পানি দেওয়ার পরে খাবার দিবেন, এই বকট যা দরকার আপনার ইত্যাদি কাজগুলো আপনি সেরে নেবেন। অবশ্যই পর্দাটা গরমকালে টোটালি খোলা থাকবে, একদম টোটালি খোলা থাকবে। অনেকে বলে যে ভাই বৃষ্টি হইতেছে এখন আমি পর্দা নামাই দিই, দুম করে যখন পর্দাটা নামাবেন তখনই আপনার ক্ষতিটা আসবে। বৃষ্টি হোক না, বৃষ্টি বৃষ্টির মতো হোক, সমস্যা নাই, কিন্তু আপনি পর্দা নামানো যাবে না, পর্দা দিয়ে ব্লক করতে পারবেন না, পর্দা খোলা থাকবে 24 আওয়ার্স পর্দা খোলা থাকবে, ঠিক আছে। আর অনেক সময় পর্দা আপনারা অনেক খামারে আমরা ভুল করেছি, আমিও ভুল করছি, এটা নিয়ে আমি ভিডিও করেছি, আমার ওই ভিডিওটা ভাইরাল হয়েছে কিছুটা। তারপরে পর্দাগুলো মেনটেন করতে জানি না, এটা নিয়ে পরে আরেকটা বিস্তারিত ভিডিও করবো, দেখা যাক। তো এইভাবে আমরা লালন পালন করবেন। আর আপনারা যখন এই যে বারবার পানিগুলো দিবেন, বলতে প্রশ্ন সেটা যে বারবার যেভাবে পানিগুলো দিব, ভাই আপনি যদি বারবার পানি দেন মুরগিগুলো দৌড়ায় খাইতে আসবে। ব্রয়লার হচ্ছে একদম পুরো অলস একটা প্রকৃতির প্রাণী, ঠিক আছে, এরা উঠি খাবার সামনে উঠে যায়, খাইতে চায় না। এই জন্য কি করতে আমাদের খামারিদেরকে ওই দিনে দুইবার যেরকম লিটার নাড়াচাড়া দিতে হয়, দিনে খাদ্য পানি 3-4 বার করে দেওয়ার পরও আরও 2 থেকে 3 বার রুটিনে রাখতে হয় যে ওদেরকে শুধু শুধু যাই যাই লাড়া যারা যে উঠাই খাবার দেওয়া, খাবারগুলো খাওয়া দেওয়া, লাড়া দিলে ওটা উঠে যায় খায়। এরা অলস প্রকৃতির, সেজন্য মানে মুরগিটা লাড়া দিতে হবে। আপনি খাবার দিতেছেন সেখানে লাগতেছেন, পানি দিতেছেন সেখানে লাগতেছেন, এছাড়াও আরও ফাঁকে ফাঁকে গিয়ে আপনি আবার 2-3 বার মুরগিকে লাড়া দিতে হবে, তাহলে ওরা উঠে যায় খাবারটা খাবে। এখন বুঝছেন? তাহলে আপনি বারবার পানি যখন দিবেন ওরা নতুন পানি পায় আবার খাইতে আসবে, আবার খাবার খাবে, ওরা খাবারগুলো খায়, মুরগির দ্রুত ওজন আসবে অল্প সময়। তো এই হচ্ছে কথাবার্তা, আপনি কীভাবে লালন পালন করবেন। আর গরম থেকে হিট স্ট্রোক থেকে বাঁচার জন্য আপনার চালের মধ্যে যদি শর্ট থাকে শর্ট বিষয় পানি মারবেন, যদি ফাঁকা সিস্টেম লাগানোর ইচ্ছা থাকে তাহলে ফাঁকা সিস্টেম করে ফেলবেন, যাতে অতিরিক্ত পানি দিয়ে চালটা ঠান্ডা রাখা যায়। ঘন ঘন পানি যখন চেঞ্জ করবেন পানি ঠান্ডা থাকবে, মুরগির স্ট্রোক কমে যাবে। এবং অবশ্যই প্রতিদিন 10টা থেকে 1টা পর্যন্ত যে পানিটা দিবেন অথবা 2টা থেকে 3টা পর্যন্ত যে পানিটা দিবেন, অবশ্যই একটা ইলেকট্রোলাইট স্যালাইন আপনারা ইউজ করবেন এই মুরগির জন্য, যাতে ওদের স্ট্রোকটা যাতে না হয়। ওই ইলেকট্রোলাইট একটা স্যালাইন আপনারা যখন ইউজ করবেন বা গ্লুকোজ ইউজ করবেন, তাহলে আর ওরা ও গরমের ধকলটা ওরা কাটায় উঠতে পারবে। আর অবশ্যই সাথে একটা বালতি রাখবেন, একটা বালতিতে একটা ঠান্ডা পানির মতো রাখবেন। আর ফ্রিজ যদি থাকে, ফ্রিজে একটা ডিপ ফ্রিজে একটা 2 লিটারের বোতল পানি ভরে ডাইরেক্ট বরফ করে রাখবেন। 10টা বাজে হলে এটা নামায় আনবেন, আনে বালতিতে রাখবেন। মুরগি যেটা একটু দেখতেছেন হাঁপাইতেছে বা একটু ঝামেলা করতেছে, স্ট্রোক স্ট্রোক ভাব, গরম এটার ফুরে যাইতেছে, এবং এখানে হাত দিয়ে দেখবেন যে খাবার পানি আছে কিনা, থাকলেও স্ট্রোক করে ফেলে। গরম যখন অতিরিক্ত দেখবেন, আনি এটারে এই ঠান্ডা বালতিতে মাথাটা ছাড়া বাকি পুরো বডিটা চুবে রাখবেন 1 মিনিট, তারপর এটা ছেড়ে দিবেন, ক্লিয়ার। ঠিক আছে? গরমকালে এই ডিউটিগুলো করছি, এটা নিয়ে আমি একটি ভিডিও তৈরি করছি। 3টা বালতিতে 3 বোতল ঠান্ডা পানি দিয়ে আমি দাঁড়াই আছি খামারে। কি করবো, যেটা একটু খারাপ লাগতেছে দেখছি এটা পড়ে যাবে, পড়ে যাবে, স্ট্রোক করবে, নিয়ে চুবাই দেই, বাস এবারে ও হাঁটতেছে, নাহলে কিন্তু স্ট্রোক করে ফেলতো, মুরগিটা মারা যেত। সো খামারিদের লাভটা হচ্ছে ওখানে। একটা হচ্ছে আপনার মুরগি মারা যেতে পারবে না, দ্বিতীয় হচ্ছে আপনার মুরগি অবশ্যই 2 কেজির উপরে বিক্রি করতে হবে। এখন 2 কেজি পর্যন্ত আপনি যদি আবার 32 দিন লাগে 32 দিন পালন করেন, যদি 35 দিন লাগে 35 দিন পালন করেন, ঠিক আছে? আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্ত ছিল মুরগি লালন পালন করার ক্ষেত্রে আপনি গরমে কী ধরনের পরিচর্যা করবেন, পানির বিষয়টা বলেছি, লিটারের বিষয়টা বলেছি, পর্দার বিষয়টাও বলেছি। আশা করছি তারপরে যদি কোনো কিছু স্কিপ করে থাকি কমেন্ট করে জানাবেন, সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। আর হ্যাঁ, আবারও বলছি ভিডিও শেষে, যদি আপনারা গরমের সময় 1 থেকে 30 দিন পর্যন্ত কী কী ওষুধ চান, এটার তালিকাটা চান এবং কিভাবে খাওয়াবে এই নিয়মটা যদি চান, তাহলে এখনই এই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।